তো ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ একটা 16ওর মালের কেবিনেট রেডি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো। তো এটা হচ্ছে চোটখন্ড উত্তরপাড়ার বস সাউন্ড, নতুন 16ওর মালের কেবিনেট একদম রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কেমন কি হয়েছে একটু কমেন্টে জানাবে। আর ফ্রেন্ডস, তোমাদের বলে দেবো যে এই সেটটা কটা হাজারে বাজবে না বাজবে, ঠিক আছে, দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, তোমাদের বলে দিই এই সেটটা 5টা হাজারে সেটিং হবে আর 24টা চোঙ দিয়ে। তো যারা যারা ভাড়া করে অবশ্যই যোগাযোগ করবে, আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, এটা সানমাইকার লাগানোর ভিডিও, অ্যাকচুয়ালি সেটটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটা আমাকে আজকে পাঠালো। আর ফ্রেন্ডস, আমি একটা ডিজে গানের ডেস্ক বেস করার চেষ্টা করেছি, তো এই ভিডিওর সাথেই দিয়ে দিচ্ছি একটুখানি তোমাদের, তো পারলে একটু শুনে নিও, আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন কী হয়েছে, ঠিক আছে। তো শুনতে থাকো।